আমি গত মাসে আপনার পাবনা গেছিলাম গত মাসে তো পাবনা যাওয়ার পরে আমাদের জামাত আছে সেখানে ছিল আমার কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে তাবলিগে দাওয়াত তাবলিগের জামাত আমার জামাত ওইখানে গেছিল আমি ওদের নুসরতে একদিন ছিলাম পাবনা পাবনায় এক চিল্লা সময় লাগায় আসছে আমার মাদ্রাসারও একজন উস্তাদ তো ওই যেদিন গেলাম তো আসর পর্যন্ত বয়ান করে আসরের পরে আমারে ওনারা নিয়ে গেছে আপনার এই পাবনা মেন্টাল দেখার জন্য তো পুলিশ থেকে বলে আমার জন্য অনুমতি ঢুকতে নিচ্ছে না ভিতরে যাইতে দেয় না বাকি বিশেষ অনুমতি নিলে দেয় তো আমার জন্য অনুমতি নিয়ে তারপরে আমার সহ আরো চার পাঁচ জনকে নিয়ে আমরা ভিতরে ঢুকছি মাসুদ ভাই কো উনিও মনে ছিল সাথে সাথে তো এরপরে আমি আপনার না ইয়াহিয়া ছিল তো আপনার আমরা গেছি আসর থেকে মাগরিব ছেলেরা তোমরা শোনো বাপ আমার এই কথাটা শোনো আসর থেকে মাগরিব আমি দেড় দুইশো পাগল এই মন্টাল হসপিটালে ওয়ার্ডে ওয়ার্ডে আছে কোন ওয়ার্ডে ষাট জন পঞ্চাশ জন সত্তর জন করে করে আপনার আমি ওয়ার্ড ঘুরে ঘুরে দেখছি তো এই দুইটা জিনিস দেখছি একটা হলো একের কসম যদি দুই পাগল এই হসপিটালে দেখে থাকি আমি সেদিন তার মধ্যে সর্বোচ্চ তিন থেকে চারজন হবে বুড়া মানুষ খোদার আর সব বাকিগুলো যুবক যুবক বুড়ো মানুষ কয়জন তিন চারজন আর বাকি সব কি হাই ভাই দুই নম্বর কথা এই ছেলের কথার কারণে বলতেছিলাম মাগরিবের ওয়াক্ত যখন হয়েছে আজান হয়েছে দুইটা ওয়ার্ডে আমি দেখছি এই পাগলেরা এদের মধ্যে প্রতি ওয়ার্ডে সতেরো আঠারো জনের মতো পাগল এত আমি একজনকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর কথা বুঝছেন না তাহলে বুঝা গেল সে কি মেন্টাল কিনা কিন্তু আজান হওয়ার সাথে সাথে একটা ছেলেরে দেখলাম এই পাগল ভিতরে ওয়ার্ডে তো ঢুকতে দেয় না গ্রিল দিয়া দেখছি তো আজান দিছে এবং সতেরো আঠারোটা ছেলে নামাজে দাঁড়াইছে তাহলে তোমার এই কথা ঠিক হলো না পাগল তো আল্লাহকে সেজদা করে আরে তুই কি মাতাল তোর মার ঘরে জন্ম নিয়া বাপের ঘরে ঘুমাইয়া তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না একটা ওয়াক্ত নামাজ পড়স না তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা আজকের সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ নাই বের হ বেটা তুই বেসরম বে তোর মালিক তোকে জন্ম দেয় সৃষ্টি করে তোর আল্লাহর দেওয়া আসমানে তুই ভোগ করো না কার জমিনে তুই চলো বেটা কার রোদ কার বৃষ্টি কার আলো কার বাতাস ঘটনা কি আমিং তুমান ফিসা আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ তার থেকে নিজেকে নিরাপদ ভাবো না হ্যাঁ হ্যাঁ বাদ দুগা খাবাই দেখতে মনে করছে তুমি বান্দা আমি কিচ্ছু কইতাম না তুমি তামসা মনে করছে হ্যাঁ ফুর্তি যৌবন যৌবন তোমার বাফে দিছে কথা বলে না কেন যৌবন কারো বাফের দেওয়া তো তোমার ভিতরের শক্তি কামনা বাসনা তো আল্লাহর দাও আপনি একটা কথা শুধু বলেন মনে করেন এখানে দুজন মহিলা দাঁড়াইছে কথার কথা একটা উদাহরণ দিচ্ছি তো এ একজন হলো আমার মা আর একজন হলো আমার স্ত্রী কিন্তু মহিলা রক্ত মাংসে শরীরের গঠনে শরীরের অঙ্গ বলেন কিন্তু এই মা নামের যে মহিলাটা আমি যখন তার দিকে তাকাই আমার দিলের অবস্থা যেটা হয় এক মিনিট পরে তিরিশ সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয় এই তিরিশ সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি তিনি কে যদি দুটা বরাবর লাগতো কথা কয় যদি জ্বরের রোগীর মতো হইতো কামরুল ভাই যে মিডিয়াটাও তিতা লাগে তিতাটাও কি লাগে যদি দুইজনকেই মা মনে হইতো যদি দুইজনকেই স্ত্রী মনে হইতো বলো না বাফ আল্লা তা বলেন ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়ে মাকে দেখলে একরকম মনে হয় স্ত্রীকে দেখলে রকম মনে হয় এই হালাত দিলের এই অবস্থাটা পরিবর্তন কে করছে কার না ফরমানি করিমানি এই জন্য লজ্জা থাকলে আমার কথা শেষ স্মরণ যদি থাকে মায়ের দুধ যদি খেয়ে থাকো আমি বললাম বে নামাজি ছেলেরা আজকের রাতে এসার নামাজ পড়ে এখন প্রয়োজনে যদি শরীর না পাক থাকে পেশাব করে পানি নিয়ে আনিয়ে থাকো তো আজ রাতে গোসল করো নতুন লুঙ্গি পরে নামাজে সেজদা দাও চোখের পানি ফেলে আল্লাহকে বলো মাওলা বহু দিন তোমাকে नाराज করেছি আজ ওয়াদা করছি আর তোমাকে नाराज করব না আল্লাহ বলবে বান্দা আমি এখনি তোর পেছনের সব maaf করে দিলাম আল্লা বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসব তুমি যদি দিনে আমি দিনেই গুনা নিয়ে আসবা চাইতে রাতে আমি আল্লাহ নিয়ে আসব রাতে তুমি আসবে যখন আমি আসবে তুমি আসবা এক বিগত আমি আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসব দৌড়তে দৌড়তে আও না বান্দা আও দেও সে জিদা দাও গোলামি করো বন্দেগি করো আমাকে ডাকো কেন ভুলে গেল বান্দা মা গররাক মা গররাক আল্লাহ বলছে কোরআনে মা গররাক এই মানুষ এই আমার বান্দা কেন আমারে ভুলে গেল কেন ভুলে গেল আমি কি সৃষ্টি করি নাই আমি কি অঙ্গ প্রত্যঙ্গ দেই নাই আমি কি এমন সুন্দর সুঠাম স্বাস্থ্য বানাই নাই আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি একটা জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি কি তোমাকে বানাই নাই বলে